jhinge posto আমরা অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু আজ আমি আপনাদের দেখাবো এক নতুন এবং সুস্বাদু উপায়ে এই jhinge posto recipe. jhinge posto সাধারণত আমরা নিরামিষ করে থাকি, কিন্তু আজকে আমি নিরামিষভাবে বানাবো না, একটু বানাবো অন্যরকমভাবে। এর মধ্যে এমন একটা উপাদান দেবো যা স্বাদকে নিয়ে যাবে অনেকটাই উচ্চ স্তরে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি এই ঝিঙে পোস্ত। বাঙালির এক প্রিয় রেসিপি হচ্ছে ঝিঙে পোস্ত। তো এই ঝিঙে পোস্ত বানানোর জন্য প্রথমেই চলুন কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু সর্ষের তেল দিতে হবে, পোস্ত রেসিপিটা সর্ষের তেলে কিন্তু খুব ভালো টেস্ট হয়, সেজন্য সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা এবং তেজপাতা একটু ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, সঙ্গে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি প্রথমেই বলেছিলাম যে এই রেসিপিটি আজকে নিরামিষ কিন্তু আমি বানাচ্ছি না। পোস্ত বললে সবাইকার আগে আমাদের মনে আসে যে আমরা নিরামিষভাবে বানাবো, কিন্তু আজকে আমি এই পেঁয়াজ দিয়েই ঝিঙে পোস্তটা বানাবো। তো এখানে বেশ কিছুটা আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে একটু হালকা লাল করে এই ফোড়নের সাথে ভেজে নিলাম। এবার এর মধ্যে ঝিঙেটা দিয়ে দিচ্ছি, কেটে রাখা একদম টাটকা তরতাজা ঝিঙে। এই যে টাটকা ঝিঙেটা, এর স্বাদই কিন্তু আলাদা। তো এই টাটকা ঝিঙে দিলে পোস্তর স্বাদ কিন্তু অনেকাংশেই বেড়ে যাবে। এবার দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আর পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে ঝিঙেটাকে কিন্তু একটু প্রথমে ভেজে নিতে হবে। এই ঝিঙের যে একটা কাঁচা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধটাকে একটু নাড়াচাড়া করে মোটামুটি দেড় থেকে দু মিনিটের মধ্যে এরকম লো ফ্লেমে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু লবণটা দিতে হবে। লবণটা প্রথমেই দেবেন না, তাহলে কিন্তু ঝিঙেটা খুব বেশি সেদ্ধ হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে জল বেরিয়ে গিয়ে ঝিঙেটা কিন্তু ভাজা হবে না। হালকা করে এক মিনিটের মতো কিন্তু তেলে নেড়ে নিতে হবে। এবার লবণটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এদিকে চলুন আমি পোস্তটা বেটে নিই। পোস্তটা এখানে দু চামচ দিয়ে দিচ্ছি বড় চামচে, আর এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা ঝালের জন্য। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এবার আমি পোস্তটাকে প্রথমে দেখুন শুকনো গ্রাইন্ডারে আমি বেটে নিয়েছি। এবার এই পোস্তটাকে একটু সামান্য জল দিয়ে মিক্সিতে আবারও ঘুরিয়ে নিলাম। এবার এদিকে দেখুন ঝিঙেটা আমি ঢাকা দিয়েছিলাম, সেটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। যেহেতু এটা টাটকা ঝিঙে, সেজন্য কিন্তু এখানে আর কোনো রকম জলের আমি ব্যবহার করব না। এই ঝিঙে থেকে যে জল বেরোবে সেই জলেই কিন্তু এই পোস্তটা রান্না হয়ে যাবে। আর এই রান্নাটা হতে কিন্তু একেবারে মাত্র দশ মিনিট সময় লাগে। যদি ঝিঙেটা কাটা থাকে তাহলে কিন্তু দশ মিনিটের মধ্যেই এই রান্নাটা হয়ে যায়। খুব সামান্য আমি এখানে ধনে গুঁড়ো দিলাম। এই ধনে গুঁড়োটা অনেকে হয়তো বলবেন যে ধনে গুঁড়ো পোস্ততে দেওয়া হয় না, তো এই ধনে গুঁড়োটা খুব সামান্য দিয়ে দেখবেন পোস্তর স্বাদ কিন্তু অসাধারণ আসবে। এবার আমি এখানে দেখুন ঝিঙেটা প্রায় যখন এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে তখন কিন্তু এখানে বেটে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি। আর এখানে মিক্সির জারটাতে খুব সামান্য আমি জল দিলাম। আর যেহেতু এখানে টাটকা ঝিঙে সেজন্য কিন্তু এখানে কোনো রকম জলের ব্যবহার করিনি, ঝিঙের জলে কিন্তু ঝিঙে সেদ্ধ হয়ে গেছে। আর যদি দেখেন যে ঝিঙেটা টাটকা নয়, একটু শুকনো ঝিঙে, সেক্ষেত্রে যদি আপনারা খুব সামান্য জল ব্যবহার করেন তাতে কিন্তু ঝিঙেটা সুসিদ্ধ হয়ে যাবে। তো খুব সামান্যভাবে আপনারা জল ব্যবহার করতে পারেন।
এবারে দেখুন ভালোভাবে পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে আরও একবার ঢেকে দিয়েছিলাম, দিয়ে ঝিঙেটা একেবারে কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা আমি একটু ঘন করে নিচ্ছি। আর নামাবার আগে খুব সামান্য একটু চিনি দিচ্ছি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার নামিয়ে নেব। তেজপাতা প্রথমেই আমরা দিয়ে থাকি, কিন্তু তেজপাতাকে সবার আগে কিন্তু আমরা ফেলে দিই, তাই তেজপাতাটাকে এখান থেকে তুলে নিলাম। তুলে নিয়ে নাড়াচাড়া করে গ্রেভিটা দেখুন বেশ ঘন হয়ে গেছে। আর আপনারা যদি এই ঝিঙে পোস্ত শুকনো খেতে চান তাহলে কিন্তু এই গ্রেভিটা আর একটু ঘন করে নেবেন, তবে গরম ভাতের সাথে এই গ্রেভি থাকলে কিন্তু দুর্দান্ত খেতে লাগে এই ঝিঙে পোস্তটা। তো দেখুন এখানে আমি কিন্তু নাড়াচাড়া করে ঝিঙেটাকে বেশ গ্রেভি গ্রেভি করে নিয়েছি। এবার কিন্তু একটা সার্ভিং বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি প্রত্যেক দিনের মতো। তো রেসিপিটি কতটা ইজি আর কতটা সুস্বাদু হবে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। দুর্দান্ত খেতে হয়, বিশেষ করে গরমের জন্য এটি একটি পারফেক্ট রেসিপি। এরকম পেঁয়াজ দিয়ে একবার ঝিঙে পোস্ত বানিয়ে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়। আমরা সাধারণত পোস্ত বললেই নিরামিষ ভেবে থাকি, কিন্তু এরকম পেঁয়াজ দিয়ে যদি এরকম ঝিঙে পোস্ত বানান একবার আপনারা অবশ্যই বানাবেন আর আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর অন্যান্য বন্ধুরা যাতে দেখতে পায় সেজন্য অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দেবেন। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আর আপনাদের একটা সাবস্ক্রাইব মানে আমার কাছে কিন্তু একটা মূল্যবান বন্ধু, তো অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই ধন্যবাদ।